এক কাপ আটা আর হাতে যদি থাকে মাত্র দশ মিনিট সময়, তাহলে আপনি নিজেও এইরকম মজার, ইউনিক আর স্বাস্থ্যসম্মত নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel M R cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে পারফেক্টলিভাবে পাস্তা তৈরির সবচেয়ে সহজ রেসিপি। আর এই পাস্তাটা খেতে নামি দামি যে কোনো ব্র্যান্ডের পাস্তার তুলনায় অনেক বেশি টেস্টি হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। পাস্তা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। চাইলে এখানে আটার পরিবর্তে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু বলেছি স্বাস্থ্যসম্মতভাবে আজকের নাস্তাটা তৈরি করব, তাই আমি এখানে আটা ব্যবহার করেছি। লবণ দিয়ে দিয়েছি এক চামচের তিন ভাগের এক ভাগ, আর সাথে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। আর পানিটা আমরা একবারে ব্যবহার করব না, একটু একটু করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। নর্মালি রুটি তৈরি করার সময় আমরা যেই রকম ডো তৈরি করি তার থেকেও একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দিয়ে দিলে সেক্ষেত্রে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু একটু করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেবেন। আর আমি ডোটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা ঠিক কেমন হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডোটা কিন্তু নর্মালি রুটি তৈরি করার সময় আমরা যেই রকম ডো তৈরি করি ওই রকম না, আরেকটু শক্ত করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে এক ভাগ দিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিব আর আরেকটা ঢেকে রেখে দিব। পরবর্তীতে একটা তৈরি হয়ে গেলে আরেকটা দিয়ে আমি তৈরি করে নিব। এখন আমি একটা ডো নিয়ে নিয়েছি আর এই ডোটা দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রুটি বেলি ওইভাবেই রুটি বেলে নিব। আর চাইলে এভাবে একটু আটা ছিটিয়ে দিয়ে আপনার রুটি বেলে নিতে পারেন, তবে এই ডোটা যেহেতু অনেক বেশি শক্ত তাই খুব একটা বেশি আটা ছিটিয়ে দিতে হয় না। তারপর আপনাদের সুবিধা অনুযায়ী এইভাবে আটা ছিটিয়েও রুটিটা বেলে নিতে পারেন। আমি সম্পূর্ণ রুটিটা বেলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এর পুরুত্বটা ঠিক কেমন হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রুটিটা আমি অতিরিক্ত মোটা রাখিনি, একটু পাতলা করেই বেলে নিয়েছি। নর্মালি সাদা রুটি তৈরি করার সময় আমরা যেভাবে রুটি বেলি তার থেকেও একটু পাতলা করে বেলে নিয়েছি। আর এখন একটা স্কেলের সাহায্যে একটু মাপ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে হবে কি প্রত্যেকটা পাস্তা একদম সমান হবে আর পাস্তাগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে মাপ না দিয়েও কেটে নিতে পারেন। আমি এই স্কেলটা দিয়ে এক স্কেল পরিমাণ মাপ দিয়ে কেটে নিয়েছি, দুনো পাশেই এক স্কেল পরিমাণ মাপ দিয়ে কেটে নিয়েছি। এতে করে প্রত্যেকটা পাস্তার সাইজ একদম সমান হবে। আর অতিথি আপ্যায়নে এইভাবে পাস্তা তৈরি করে যদি সার্ভ করেন তাহলে কেউ বুঝতেই পারবে না এই পাস্তাটা আপনি নিজে তৈরি করেছেন। আর একবার যদি বাসায় তৈরি করে নিজেরা খান তাহলে আর দেখবেন কখনোই দোকান থেকে কিনে পাস্তা খেতে চাইবেন না, সবসময় নিজেই তৈরি করে খাবেন। তো পাস্তাটা আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পাস্তাটা ঠিক কীভাবে তৈরি করতে হবে। এই কাজটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে, এটা বলে ঠিক বোঝানো সম্ভব না। আমি এই দুই পাশটা একটু প্রথমে সিল করে দিচ্ছি, একটু প্রেস করে ভালো করে সিল করে দিবেন, পরে এই দুই পাশে এইভাবে সিল করে দিবেন। এইভাবে সিল করে দিলেই দেখবেন পাস্তাটা তৈরি হয়ে যাবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পাস্তাটা কতটা সুন্দর হয়েছে। আর এই একই পদ্ধতিতে আমি সবগুলো পাস্তা তৈরি করে নিয়েছি। এই পাস্তাগুলো তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই দেখবেন এই রকম পারফেক্ট পাস্তা তৈরি করে নিতে পারবেন।
এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, আর পানিটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। পানিতে বলক চলে আসলে আমরা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে দুই মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নিতে হবে। দুই মিনিটের মতো জাল দিলেই দেখবেন পাস্তাগুলো একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে যাবে আর পাস্তাগুলো উপর দিকে ভেসে উঠবে। যখন পাস্তাগুলো পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমরা পাস্তাগুলোকে নামিয়ে একটা স্ট্যান্ডে পানি ঝরিয়ে নিব আর একটু ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। এতে করে একটা পাস্তার গায়ে একটা লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। তাই একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিবেন একটা সাইডে। আমি একটা সাইডে এই পাস্তাগুলোকে রেখে দিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে এক চা চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু চিকন করে কেটে রেখেছিলাম। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি চারটা কাঁচামরিচ ব্যবহার করেছি। ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা মরিচের পরিমাণটা আরেকটু কমিয়ে দিবেন। এখন পেঁয়াজ মরিচটাকে এক মিনিটের মতো ভেজে দিয়ে দিচ্ছি লবণ। এক চামচের চার ভাগের এক ভাগ লবণ ব্যবহার করেছি। গাজর কুচি দিয়ে দিচ্ছি, আর গাজরগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছিলাম। আপনারা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। দিয়ে দিচ্ছি টমেটো আর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। যে সবজিগুলো আপনাদের হাতের কাছে থাকে বা আপনাদের খেতে পছন্দ ওই সবজিগুলো ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো সবজিগুলো ব্যবহার করেছি। আর সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি, হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সবজিগুলো হালকা একটু নরম হয়ে আসলে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে মাংস ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আর চাইলে খালি সবজি দিয়েও রান্না করে নিতে পারেন। এখন ডিমের ক্রাম্বেলটা রেডি করে নিচ্ছি। আর ডিমটাকে আমি অনেক সময় ধরে ভাজবো না, অতিরিক্ত সময় ধরে ভাজলে সেক্ষেত্রে ডিমটা শক্ত হয়ে যাবে। সামান্য একটু ভেজেই আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আরও প্রায় এক মিনিটের মতো ডিমের ক্রাম্বেল আর সবজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিব। আর এ পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রেখে এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি pasta. আর পাস্তাগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। সকাল অথবা বিকেলে এইভাবে নাস্তা তৈরি করলে ছোটরা তো অবশ্যই, বড়রা দেখবেন অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া বাচ্চাদের টিফিনও এইভাবে রান্না করে দিতে পারেন। আর অতিথি আপ্যায়নে খুব দ্রুতই এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এখন আরও প্রায় এক মিনিটের মতো পাস্তাটা দিয়ে নেড়েচেড়ে এখানে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এখানে আমি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট ব্যবহার করেছি। এই টেস্টিং সল্টটা ব্যবহার করলে পাস্তার টেস্টটাও অনেক বেশি ভালো আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর পাস্তাগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা। আপনারা যেইভাবে পাস্তা রান্না করেন ওই একইভাবে কিন্তু এই পাস্তাগুলো রান্না করে নিতে পারেন। এখন সবগুলো উপকরণ আরও প্রায় দুই মিনিটের মতো নেড়েচেড়ে পাস্তার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দুই মিনিট পর দিয়ে দিচ্ছি টমেটো সস। এই সসটা দিয়ে আরও প্রায় এক মিনিটের মতো নেড়েচেড়ে পাস্তাগুলো নামিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পাস্তার কালারটা কত সুন্দর হয়েছে। এই পাস্তাগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক বেশি মজা। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওর কোথাও একটু ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।